আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো খুব ঝটপট কিভাবে আপনি শিক কাবাব তৈরি করতে পারেন। খুবই মজাদার একটা রেসিপি। আপনি সস দিয়ে, রুটি দিয়ে, যেভাবে খালি যেভাবে খেতে পারেন, খুবই মজাদার। যেভাবে ইচ্ছে সেভাবেই খাবেন। নিজে তৈরি করলে অনেকটাই ভালো লাগে। ঘরে তৈরি করে দেখবেন, রেস্টুরেন্টে গিয়ে আর খেতে হবে না। অনেক মজাদার একটা রেসিপি। এখানে আমি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা আমি ব্লেন্ড করে নেব। তো দেখতে পাচ্ছেন যে আমার গরুর মাংসটা ব্লেন্ড হয়ে গেছে, আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাতে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিব। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম ঝিরিঝিরি করে কুচি করেছি, মরিচ কুচি। তারপরে দিয়ে দেব আমি এখানে লেবুর রস। তারপরে এখানে এটা দিলাম চিলি সস, যেটা আমি নিজেই তৈরি করেছি, স্বাদ মতো লবণ, তারপরে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, তারপর একটু মরিচ, শুকনো মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম সয়া সস। এটা হচ্ছে গিয়ে আপনার কাবাব মশলা, সব একসাথে মিক্স করে নিব। তবে এই বাটিটাতে আমার মিক্স করতে একটু সমস্যা হচ্ছে, তাই আমি একটা বড় বাটিতে নিয়ে নিলাম। যত মাখাবেন তত জিনিসটা সফট হবে, খুব ভালো লাগবে। তারপর আমি এটা কাঠির মধ্যে করে দেখতেই পাচ্ছেন যে কিভাবে এটা তৈরি করতে হয়। কাঠির মধ্যে করে এভাবে দিয়ে তারপর এটা আমি মুখ, দুই সাইডের মুখটা যে ওটা বন্ধ করে দিতে হবে। যদি মুখটা খোলা থাকে তাহলে ওই জিনিসটা ভাজলে একটু খুলে যায়, এই জন্য আর কি দুই সাইডের মুখটা একটু চাপ দিয়ে দিয়ে বন্ধ করে দিতে হবে। এভাবে করে আমি সবগুলো কাবাব তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন যে সবগুলো কাবাব আমি তৈরি করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে একটু একটু করে হালকা তেল দিয়ে তারপর একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন আমি ডিমে আগুনে মানে অল্প আঁচে একদম ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কীরকম ভাজা হচ্ছে, দেখেই খুব ভালো লাগছে। তো হয়ে গেছে আমার শিক কাবাবের রেসিপি।
খুব সুস্বাদু ছিল। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। আর নিজ হাতে তৈরি করলে তো আরও ভালো লাগে। যখন হ্যাঁ একটু ঠান্ডা হবে, মানে হালকা গরমটা থাকবে কিন্তু একটু হালকা, মানে গরমটা কমলে আপনি কাঠিটা এভাবে খুলে নিতে পারবেন, খুব সুন্দর করে খুলে যাবে। এভাবে একটা একটা করে সবগুলো খুলে তারপর আপনি পরিবেশন করতে পারবেন।